কি সুন্দর একটা
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো অনেক দিন পর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখন সন্ধে ছটা বাজে। তো দেখতে পাচ্ছ চালটা সকালবেলায় আমরা ভিজিয়ে একটুখানি শুকিয়ে নিয়েছি রোদ্দুরে। তো এবার আমি মিক্সিতে একটু চালটা গুঁড়ো করে নেব, একটা পিঠের রেসিপি বানাবো। তো তাহলে দেখতে থাকো।
করে নিয়েছি। অনেকদিন পরে এই যে পৌষ মাসের সংক্রান্তি দুটো ভাজা পিঠে আর পায়েস করে ঠাকুরকে দিয়েছিলাম। বাড়িতে তো একটু খেতে ইচ্ছা করে, তাই যে এখন মিক্সির মধ্যে চাল গুঁড়ো করে নিয়েছি। তা কয়েকটা করে দিই, দেখি কেমন হয়, তাহলে আপনাদের সব দেখাবো। চালের গুঁড়ো নিয়েছি, এখানে একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম। আর এই যে উষ্ণ জল গরম করেছি, জলটা দিয়ে করা মতো। এই যে চালের গুঁড়োটা আমি রেডি করে নিয়েছি। বেশি করবো না, অল্প করে কয়েকটা করব বাড়িতে খাওয়ার মতন। কেমন হয় দেখি, খড়খড় খড়খড় করছে,
ভালো করে জুম করে যাতে দেখতে ভালো লাগে। চলো তো
লাইট করছে না, দাঁড়া, ভালোই হচ্ছে না। দেখুন বৌমা পিঠে করছে, ছাঁচের পিঠে। কোনোদিন করেনি তো করছে, করতে করতেই হবে। এই যে এখানে হয়েছে কতগুলো, করছে আস্তে আস্তে। এই এটা পড়ে যাবে। তাহলে আপনারা দেখুন বৌমা কেমন পিঠে করছে এদিকে, আর এদিকে হচ্ছে পিঠে। রাখবো নাকি একটু দুধ?
একটু রেখে দাও, একটু রাখো।
এদিকে দুধ আর একটু চিনি দিয়েছি। পিঠে যত মিষ্টি হবে তত ভালো লাগবে খেতে। এবারে হচ্ছে কি সুন্দর, একটা একটা করে ভাজ দেওয়া হয়, অনেক দেরি হয়। গ্যাসে করছি তো, ছোটো এর মধ্যে করে করছি, ওই জন্য দেরি হচ্ছে খুব। ভালোই ফুলেছে পিঠেটা। তাহলে আমার দুধও হয়ে গেছে এদিকে, আমার এদিকে পিঠে হয়ে গেছে। এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দুধের জন্য রাখবো তো দুটো রাখবো।
দিয়েছি, আমার হয়ে গেল পিঠেটা। এবার ঢাকা দিয়ে রেখে দেবো ভিজে এবার আছে, ভিজেও গেছে। তাহলে দেখুন কীরকম হয়েছে, এত ভালো হয়েছে পিঠে, সব খুলে খুলে গেছে ভিজে, এত সুন্দর ভিজেছে। করেই করেছিলাম, আপনাদের তো সব দেখিয়েছি। তাই এই যে দেখুন দুধে ভিজিয়েছি, পিঠে এত সুন্দর নরম হয়েছে, একদম সব দুধে ভেজে তো সব খুলে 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 সব গোটা নেই একটাও। দেখুন কী সুন্দর নরম হয়েছে, আর খেতেও খুব ভালো হয়েছে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আগামী দিন আবার নতুন রেসিপি নিয়ে আসবো। তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন। জয় গুরু।